হালকা শীতের সন্ধ্যায় কিছু না কিছু স্ন্যাক্স রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা ঘরে কোনো কিছু না থাকলে শুধুমাত্র একটা উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এত দুর্দান্ত হয়, আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। চলুন তাহলে আমি কি দিয়ে এই রেসিপিটি বানিয়েছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই দেখুন আমি একটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আলু দিয়েই আমি দুর্দান্ত এই স্ন্যাক্সটি তৈরি করব। দেখুন আমি আলুটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আলু তো আমাদের প্রত্যেকের ঘরেই সব সময় থাকে, শুধুমাত্র একটা আলু দিয়ে যে এত লোভনীয় খাবারটি তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আলুটা আমি খোসা ছাড়িয়ে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে দেখুন আমি আলুটাকে কেটে নিচ্ছি। তো যেমন আমরা ঠিক ফ্রেঞ্চ ফ্রাই বানানোর সময় আলুগুলোকে একটু মোটা করে কেটে নিই, তেমনভাবেই লম্বা লম্বা সাইজে আমি মোটা করে আলুগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আলু কেটে নেওয়ার সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ঠিক এরকম করে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আশা করছি হয়তো সকলেই ভালো আছেন। TR Rannaghar থেকে আমি তন্দ্রা আজ নিয়ে এলাম পটেটো স্ন্যাক্স একটা রেসিপি নিয়ে। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। দেখুন এখানে আমি আলুগুলো সব একই সাইজে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি পরিষ্কার জলে আরও একবার ধুয়ে নিচ্ছি। তো জলের মধ্যে আলুগুলো দেওয়ার পরে আমি হাত দিয়ে চটকে চটকে ভালো করে আলুগুলো ধুয়ে নিচ্ছি। আর এভাবে আলুটাকে ধুয়ে নেওয়ার পরে দেখুন এখানে একটা আমি ছাঁকনির ওপরে আলুগুলোকে তুলে নিলাম। আলুগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তো এভাবে জলটা ঝরানো হতে থাক, আমি এদিকে বাকি উপকরণগুলো রেডি করে নিই। এখানে দেখুন একটা বোলের মধ্যে আমি 5 চামচ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। তো এখানে 5 চামচ ময়দা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো। এখানে দেখুন নিয়েছি আমি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা থেকে আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে দেখুন শুকনো অবস্থায় আমি সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন তো চামচ দিয়ে এভাবে আমি ঘন একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু পাতলা হলে একদমই হবে না। দেখুন এরকম ঘন একটা ব্যাটার রেডি করে নিয়েছি এখানে। আর এদিকে দেখুন যে আলুগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, আলুগুলোকে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে জলটাকে সুন্দর করে আমি মুছে নিয়েছি।
এখানে দেখুন পরিষ্কার করে জলটাকে কিন্তু আমি সুন্দরভাবে মুছে নিয়েছি। আলুর গায়ে কোনো রকম জল থাকলে চলবে না, তো আলুর থেকে ভালো করে আমি জলটাকে এভাবে মুছে নিয়েছি কাপড় দিয়ে। এদিকে দেখুন আর একটা প্লেটের মধ্যে আমি 4 চামচ ময়দা নিলাম, তার মধ্যে একদম অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। তো এখানে শুকনো অবস্থাতে আমি সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর এখানে মেশানোটা হয়ে গেছে। এবার যে আলুগুলোকে আমি কেটে কাপড়ের মধ্যে পরিষ্কার করে মুছে নিয়েছি, আলুগুলোকে আমি এই প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এখানে কোনো রকম জল নেই আলুর মধ্যে, জলটাকে সুন্দরভাবে আমি মুছে নিয়েছি। আর এবার যে ব্যাটারটাকে আমি বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে এক পিস করে আলুর টুকরো দিয়ে দিলাম। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি শুকনো যে ময়দাটা নিয়েছি ওর মধ্যেই আলুর টুকরোটাকে এভাবে দিয়ে দিলাম। তো একইভাবে আমি আবারও একটা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে একটা আলুর টুকরো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারের থেকে তুলে আবার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এভাবে ভালো করে আমি শুকনো ময়দার মধ্যে দিয়ে হাত দিয়ে অল্প অল্প করে ময়দা উপর দিয়ে চেপে চেপে আলুগুলোর গায়ে লাগিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি হালকা হাতে এই আলুর গায়ে ময়দাটাকে লাগিয়ে দিচ্ছি। আর এখানে যদি আপনারা হাত দিয়ে চেপে চেপে এই শুকনো ময়দাটা আলুর গায়ে লাগাতে যান তাহলে কিন্তু এই সুন্দর ডিজাইনটা তৈরি হবে না। তো এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। হালকা হাতে এভাবে আমি চেপে চেপে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। দেখুন আপনারা এই স্ন্যাক্স রেসিপিটি বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে এটা কতটা ভালো হয়। দেখুন এখানে আমি একবার কোট করে নেওয়ার পরে আরও একবার ওই ময়দার ব্যাটারের মধ্যে আলুগুলোকে চুবিয়ে আবার শুকনো ময়দার উপরে এভাবে কিন্তু হালকা হাতে চেপে চেপে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখুন এটা রেডি হয়ে গেল। এবার আমি এভাবেই বাকি সব আলুর স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। দেখুন এখানে একইভাবে আমি আরও একবার কোট করে নিলাম আর এভাবে তৈরি করে নিচ্ছি প্রত্যেকটা। তো একইভাবে এখানে আমি সব স্ন্যাক্সগুলো বানিয়ে তারপরে আবার ফিরে এলাম। দেখুন এখানে সবগুলো রেডি হয়ে গেছে। আর একটা আলুতে যতটা আলু হয়েছিল আমি এখানে কিন্তু পুরো আলুটা ব্যবহার করিনি। আমি যে আলুটা নিয়েছিলাম বেশ অনেকটা বড়, তাই পুরো আলুটা আর ব্যবহার করলাম না। এখানে দেখুন আমি আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে তেলটাকে প্রথম গরম করে নিয়েছি, তারপর লো হিটে রেখে আমি এর মধ্যে এক এক করে স্ন্যাক্স রেসিপিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো ফ্লেমে রেখেই ভেজে নেব। তো এভাবে কিছুক্ষণ টাইম ধরে কিন্তু এই রেসিপিটি আপনারা বানিয়ে নেবেন।
গ্যাসের ফ্লেমটাকে একদমই বাড়িয়ে দিলে হবে না, তাহলে কিন্তু এই স্ন্যাক্সগুলো ওপর দিয়ে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু নরম থেকে যাবে। আর এভাবে যদি হালকা ফ্লেমে আপনারা ভেজে নেন তাহলে কিন্তু পুরো মুচমুচে তৈরি হবে। এতটা সুন্দর হয় আপনারা এটা না খেলে বুঝতে পারবেন না। তো এখানে বেশ কিছুক্ষণ টাইম ধরে আমি হালকা আঁচে কিন্তু স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছিলাম। আপনাদের কি বলবো, এত সুন্দর হয়েছিল, যে যে খেয়েছিল প্রত্যেকেই কিন্তু প্রশংসা করেছিল। এত কম খরচে কম উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স বাড়িতে বানিয়ে নেওয়া যায়, এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না না বানালে। দেখুন, এখানে কথা বলতে বলতে কিন্তু আমি স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি আর আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ভাজাটা হয়ে গেলে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই সেটা আমাকে লিখে জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখার পরে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। তাহলে কী হবে, আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে, আপনি অতি সহজেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।